এখানে সে রিয়াজকে নিয়ে সে আসছে এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে হাঙ্গামা করতেছে সে ছেড়ে পেলে ডাকতেছে সেখান ডাকতেছে তালাক দিয়েছে আমার বাসায় সে কি করতেছে হিরো আমার বাসায় কেন

কেন আমার বাসার সামনে সে কেন আমার বাসার সামনে ডাকতেছে আমার বাসায় আসার তুমি কেন বাসায় তুমি বাসায় কেন তুমি আমার বাসায় কেন ঘোষণা দিছে কেন বিয়ার

আলম ভাই সাইক হয়ে গেছে আমার রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো ডিসকাস করি এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতেছে বিভিন্ন ধরনের ফালতু কথা কইতেছে এটা হচ্ছে তার ফ্যামিলি এইটা হচ্ছে তার ফ্যামিলি বাসে এখানে তার মা আছে ভাই আছে বোন আছে সবাই আছে এভরিথিং সবাই আছে এই যে উনি উনি এখানে আইসা হাতে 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 না আছে বলে আমার দোস্ত ইতির লগে যে করতেছিল আপনি যে ইতির লগে এটা আপনি ইতির